উত্তরবঙ্গের বিভিন্ন রাজ্যে লেবু চাষে টেকসই উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পে চলা এক গুরুত্বপূর্ণ গবেষণায় সাফল্য পেলেন বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কিরণ সুনার। প্রায় 3 বছর ধরে তিনি মাইক্রোবায়োলজি ব্যবহার এবং রাসায়নিক সার পরিহার করে জৈবিক সারের মাধ্যমে কিভাবে লেবু চাষে বিপ্লব আনা যায় সেই বিষয়ে গবেষণা চালান। এই গবেষণার আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ায় বুধবার দুপুরে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে তাকে সম্মানিত করা হয়। কলেজের ভার্চুয়াল ক্লাসরুমে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র ও ওয়ার্ড কাউন্সিলর মিতা নন্দী। এছাড়া কলেজের অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সম্মাননা গ্রহণ করে ডক্টর সুনার বলেন, পরিবেশ বান্ধব উপায়ে কৃষির উন্নয়নই আমার গবেষণার মূল লক্ষ্য। ভবিষ্যতেও এই কাজ আরও বাড়ানোর চেষ্টা করব। তার এই সাফল্যে গর্বিত কলেজ কর্তৃপক্ষ ও এলাকাবাসী।
অধ্যাপক ডক্টর কিরণ সুনার, উনি আমাদের এই কলেজে অধ্যাপক রয়েছেন এবং তিনি বোটানি ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন গবেষণা করার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সেই চেষ্টা চালিয়েছেন। কিছুদিন আগে একটা খবর পেলাম যে ইন্ডিয়ান মাইকোলজিক্যাল সোসাইটির পক্ষ থেকে, দেশের যে প্রাচীন বৈজ্ঞানিক সংস্থা, সেই সংস্থার পক্ষ থেকে একটি যে দেশের 10 জন গবেষককে ফেলোশিপ সম্মানে সম্মানিত করা হয়েছে, তার মধ্যে আমাদের এই কলেজের অধ্যাপক ডক্টর কিরণ সুনার, তিনিও ফেলোশিপ সম্মানে সম্মানিত হয়েছেন। 10 জনের মধ্যে তিনিও রয়েছেন। এটা আমাদের অহংকারের বিষয়, গর্বের বিষয়, আনন্দের বিষয়। এই খবরটা আমি দুদিন আগে পেয়েছিলাম। তাই আজকে সকলকে, কাউকে কিছু না জানিয়ে আমার যিনি সহকর্মী এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন, এই ওয়ার্ডটা যেহেতু 4 নম্বর ওয়ার্ডই, এবং 4 নম্বর ওয়ার্ডের আমার সহকর্মী কাউন্সিলর নিত্যানন্দী মহাশয়কে সঙ্গে নিয়ে ওনাকে জানিয়ে এবং সঙ্গে সঙ্গেই আমি কলেজ প্রিন্সিপালকে বলি যে এত ভালো একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়, আমি ডক্টর সুনারকে একটু সম্বর্ধনা দিতে যাব। তো সেই সম্বর্ধনা দিতে তাকে, তার এত বড় একটা সাফল্য, যে সাফল্য আজকে আমাদের এই শহর বা আমাদের জেলা নয়, সারা ভারতবর্ষে আজকে ডক্টর সুনার এই যে ফেলোশিপ সম্মানে সম্মানিত হয়েছেন, এটা আমাদের শহরের ক্ষেত্রে, আমাদের জেলার ক্ষেত্রে একটা গর্বের বিষয়। এবং আগামী দিনে এই ডক্টর সুনার তার গবেষণাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাক। সঙ্গে আছি, সবসময় আমরা পাশে আছি। আমাদের প্রত্যেকেরই সহযোগিতার মধ্য দিয়ে এই শহরকে, এই জেলাকে এবং এই কলেজের মধ্য দিয়ে এই জেলার এবং আমাদের বালুরঘাট শহর শিক্ষার শহর, সংস্কৃতির শহর, সৃষ্টির শহর, আবার একটা নতুন সৃষ্টি আজকে ডক্টর সুনার যেটা করিয়েছেন গবেষণা ক্ষেত্রে, এটা সত্যি আনন্দের বিষয়। তাই এই আনন্দটাকে ভাগ করে নেওয়ার জন্য, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, সম্বর্ধিত করার জন্য আজকে আমি এখানে এসেছি।
রসায়ন দিয়ে চাষ করতে চাইছি না, কেননা রসায়ন নিয়ে যেটা কেমিক্যাল ফার্টিলাইজার নিয়ে যেগুলো ক্ষতি হচ্ছে এবং আমার সয়েল হেলথ নিয়ে এখন চর্চা চলছে। আমরা গাছের হেলথ শুধু দেখব না, আমরা মাটির হেলথটাকেও দেখব, মানে মাটির স্বাস্থ্যকেও দেখব এবং কেমিক্যাল ইউজ করে যে মাটির স্বাস্থ্যগুলো যেভাবে নষ্ট হয়ে গেছে, সেটাকে আমরা কিভাবে রিভাইভ করব বলে এখন গবেষণা চলছে। শুধু ভারতবর্ষ নয়, গোটা বিশ্বতে আমাদের ন্যাচারাল ফার্মিং, অর্গানিক ফার্মিং এবং বায়ো ফার্টিলাইজার ইউজ করে যে ফার্মিংগুলো আছে, যেটা দিয়ে আমরা মাটির স্বাস্থ্যকে যেভাবে আমরা ঠিক করব, সেটা গবেষণা চলছে। আর আমার এই যে গবেষণাটা, বেসিক জিনিস ওটাই, আমরা কিভাবে মাটিতে যে মাইক্রো অর্গানিজমগুলো রয়েছে সেটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এবং সেটা দিয়ে আমরা কিভাবে প্রথম তো সয়েল হেলথ, তারপরে গাছের হেলথটাকে কিভাবে আমরা ঠিক করব, সেটা নিয়ে গবেষণা। আর আমার স্পেসিফিক টার্গেট ছিল এই গবেষণাতে কি আমরা পাহাড়ে যে কমলা লেবুগুলো চাষ হয় বা নর্থ ইস্টে যে কমলা লেবুগুলো চাষ হয়, সেই কমলা লেবুগুলো কীভাবে অর্গানিক ফার্মিংয়ের মাধ্যমে আমরা ওই কমলা লেবু চাষিদেরকে আমরা সহযোগিতা করব। এবং এই প্রজেক্টটা আমাদের Department of Biotechnology, Government of India, north ইস্টের জন্য একটা স্পেসিফিক প্রোগ্রাম রয়েছে সিট্রাস মিশন বলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। ওই সিট্রাস মিশন প্রোগ্রাম আন্ডারে Department of Biotechnology, Government of India fund করেছে। আর আমার সঙ্গে রয়েছেন সিকিম ইউনিভার্সিটি, আসাম এগ্রিকালচার ইউনিভার্সিটি এবং তেজপুর ইউনিভার্সিটি। আমরা সবাই মিলে এই কাজটা করছি।
আর এই যে ফেলোশিপ আপনি পেলেন, সেটা কোথা থেকে পেলেন এবং কতজনকে দেওয়া হয়েছে?
ভারতবর্ষের একটা পুরানো সায়েন্টিফিক সোসাইটি রয়েছে, ইন্ডিয়ান মাইকোলজিক্যাল সোসাইটি। 1954 সালে এটা শুরু হয়, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে শুরু হয়। বিশেষ করে মাইকোলজি, প্লান্ট প্যাথোলজি নিয়ে যে যারা গবেষকরা রয়েছে, তারাই এই সংস্থার সাথে জড়িত। এবং প্রত্যেক বছর এই সংস্থা রিসার্চারদেরকে, ইয়াং রিসার্চারদেরকে এনকারেজমেন্ট করাবার জন্য ফেলোশিপ প্রদান করে এবং তাদের কাজগুলোকে রিকগনাইজ করে। আর এবছর আমাকেও, আমি খুবই হ্যাপি এবং গর্বিত কি আমাকেও আমাদের এই প্রান্তিক এলাকা থেকে আমাদের কাজটাকে ওরা স্মরণীয় করে, রিকগনাইজ করে আমাকে ফেলোশিপটা দিয়েছে।
স্যার, আপনার নামটা একটু বলবেন আপনার?
ডেজিগনেশন সহ।
আমার নাম হচ্ছে ডক্টর কিরণ সুনার, Assistant Professor in Botany, Balurghat Mahila Mahavidyalaya.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।